দরজা জানলা ভাঙো।
কি চারে গতবার থেকে ওরা দিবি না। কলা নিয়ে চলো।
হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল 10টা, আর আজ অনেক সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। আজ যাব একটু আমাদের ওপাড়াতে সবাই মিলে একসঙ্গে Holi খেলতে। এখানে যে গোপালটা দেখতে পাচ্ছেন এটা আমার নয়, আমার দিদির গোপাল। দিদি এসেছে বেশ কিছুদিন হয়েছে, তবে একটু ব্যস্ততার কারণে কয়েকদিন ধরে vlog দিতে পারছি না। আর ভাবলাম হোলির সময় যখন গোপাল বাড়িতে চলেই এসেছে, তাহলে সকাল সকাল গোপাল পুজো করে তারপরে সবাই মিলে বের হই। তাই দেখুন সকাল সকাল বসেও পড়েছি গোপাল পুজো করার জন্য। গোপাল পুজো তো দিদিই করে, আমার তো তেমনভাবে সুযোগ হয় না। আর এত সুন্দর একটা দিনে গোপাল পুজো করার সুযোগকে তো হাতছাড়া করা যায় না। তাই দিদিকে বললাম আজ তোর গোপালটা আমাকে দে, আমি একটু মন ভরে পুজো করি। এদিকে দেখুন গোপালের স্নানও হয়ে গেছে। এখন গোপালকে হালকা হাতে একটু মুছিয়ে দেব। দিদির এই গোপালটা এত সুন্দর, হাতে নিতেই মনে হচ্ছে কোনো বাচ্চা ধরে রয়েছি, খুবই সুন্দর। আর দিদি যেহেতু বাইরে থাকে, দিদির সঙ্গে সঙ্গে কিন্তু এই গোপালও বাইরে থাকে। দিদি যখন বাড়িতে আসে তখন এই গোপালকে সঙ্গে করে নিয়ে আসে, আবার যখন চলে যায় গোপালকে সঙ্গে করে নিয়ে যায়। আর আজ যেহেতু Holi ছিল, তাই দুদিন আগে আমরা বাজারে গিয়ে গোপালের জন্য এই জামাটা নিয়ে এসেছি। হোলির দিনে গোপাল নতুন জামা পরবে না, এটা তো হতেই পারে না। আর সেই জন্যই আজকে গোপাল নতুন জামা পরে সেজে গুজে রেডি হয়ে গেছে। আর কিছুদিন আগে না অঞ্জলি জুয়েলার্সেও গিয়েছিলাম, সেখানে নিজেদের জন্য কিছু জিনিস কেনার পর এই রূপোর বাটিটা দেখেছিলাম, আর সেই সঙ্গে একটা গ্লাস আর চামচও ছিল, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই সেটাকেও সঙ্গে করে নিয়ে এসেছিলাম। আর জানেন তো, এই বাটি, গ্লাস আর চামচটা আমার চোখে ভালো লেগেছিল বলে কিনে ফেলেছি। যদিও এটা গোপালকে উদ্দেশ্য করে কেনা হয়নি, তবে হোলির এত শুভ দিনে গোপালকে যখন সঙ্গে পেয়েছি, তাই প্রথমবার এটাকে গোপাল সেবার কাজেই লাগাই। আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর একটা সুযোগ আমি পেয়ে যাব। খুব ভালো লাগছে এটা ভেবেই যে এত সুন্দর একটা জিনিস প্রথম গোপাল সেবার কাজে লাগবে। এদিকে বাটি আর গ্লাস, চামচ এগুলোকে একটু ধুয়ে নিয়ে এসেছি, আর সেই সঙ্গে একটু পায়েস রান্না করেছিলাম, সেটাই এখন গোপালকে নিবেদন করব।
আর আমাদের বাড়িতে তো গোপাল তেমনভাবে থাকে না, ওই বছরে একবার আসে, আবার কখনো আসেও না। তাই গোপালের জন্য না আলাদাভাবে কোনো আসন নেই, মা যে আসনে পুজো করে সেই আসনেই গোপালকে রেখেছি। আর গোপাল পুজোর সেরকমভাবে কোনো নিয়ম জানা নেই, দিদির কাছ থেকে টুকটাক কিছুটা শিখে নিয়েছি, তাই সেভাবেই করার চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি সবাই ক্ষমার নজরে দেখবেন। এদিকে জানেন তো অনেক সকাল সকাল মায়ের পুজো করা হয়ে গেছে, তবে মাকে বলেছিলাম গোপালকে তুলতে না, আমি স্নান করে তারপর গোপালকে তুলেছি। আর এখন চলুন, গোপাল পুজোও হয়ে গেছে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি। এদিকে পুজো সারার পরই না ঘর থেকে কীর্তনের শব্দ পাচ্ছিলাম। দৌড়ে ব্যালকনিতে এসে দেখি একদল মানুষ কীর্তন করতে করতে যাচ্ছে। খুব ভালো লাগছে দেখুন দেখতে। ওপর থেকে শুধু মাথাগুলোকে দেখছি রঙে ভর্তি, রং খেলা বোধহয় শুরুও হয়ে গেছে। চলুন আর বেশি দেরি করব না, আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়ি। এরপর সকালে হালকা কিছু খাবার খেয়ে সবাই একই রকম ড্রেস পরে বেরিয়ে পড়েছি। আর দাঁড়ান, আপনাদের সবাইকে তো আমার দিদির সঙ্গেই পরিচয় করানো হয়নি। ওই যে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন সাদা জামা পরে রয়েছে, ওটাই আমার দিদি। আমরা দু বোন, আমি ছোট আর আমার দিদি বড়। এদিকে রাস্তায় বেরিয়ে দেখছি সবাই আবির খেলায় মেতে উঠেছে। আর এখন চলুন সবার জন্য কিছুটা মিষ্টিও নিয়ে নিই। ও পাড়াতে যেহেতু যাচ্ছি, হোলিতে সবাইকে মিষ্টিমুখ করাবো। আর আমরা Holi খেলতে না আমাদের পুরনো বাড়িতেই যাচ্ছি, কারণ আপনাদের তো আগেও বলেছি আমরা ফ্ল্যাটে এসেছি বেশি দিন হয়নি, তাই এখানে না খুব বেশি মানুষের সঙ্গে আমাদের পরিচয়ও হয়নি। আর ফ্ল্যাটে আসার পর থেকেই আমি দিদি দুজনেই বাইরে, তাই সবার সঙ্গে পরিচয় করার তেমনভাবে কোনো সুযোগ হয়নি। আর Holi জিনিসটাই এমন, পরিচিত মানুষদের সঙ্গে খেলে বেশি আনন্দ পাওয়া যায়।
আমরা তিনজনেই ম্যাচিং ড্রেস পরেছি। তুই না বললেও সবাই জানে আজকে হ্যাপি Holi.
এদিকে জানেন তো আমি আর আমার দিদি খুব বেশি দিনের ছোট বড় নই, ওই 2 বছরের পার্থক্য আমাদের বয়সের। আর আমার দিদির সঙ্গে আমার সম্পর্কটা একটু অন্যরকম। দুজনের মধ্যে খুব বেশি ঝগড়া হয় সেটা বলবো না, রীতিমতন কিন্তু মারামারি হয়। আর দিদি আসার যে ভ্লগগুলো সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আস্তে আস্তে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর এখন চলুন আমাদের পুরনো বাড়িতেও চলে এসেছি। সব কাকিমা, বৌমনি, দিদিরা রয়েছে রং দেবার জন্য। আর আমাদের তো রং খেলার সময় তেমনভাবে বাড়িতে থাকা হয় না, এবছর বাড়িতে যেহেতু রয়েছি, আর তার উপরে 2 বছর পর দিদির সঙ্গে দেখা হয়েছে, সবাই মিলে আজ একসঙ্গে সেই পুরনো পাড়াতে Holi খেলছি। আর এখন যে দিদিকে দেখছেন, এই দিদি হলো আমাদের পাড়ার সব দিদিদের মধ্যে বড়, মানে আমাদের পাড়ার বড়দি। দিদির তো স্নানও হয়ে গেছে, এর মধ্যেই আমরা চলে এসেছি। রং দেবো না এটা তো হয়ই না, প্রথমে অল্প অল্প রং দিয়ে শুরু করছি। কিছুক্ষণ পর এই দিদিকেও রং দিয়ে ভূত বানিয়ে দেওয়া হবে। আর পাশে যে দিদিকে দেখছেন, ওই দিদি আর আমরা একই ফ্লোরে থাকি, তাই দিদি আর দিদির ছেলেকে ধরে নিয়ে এসেছি রং খেলার জন্য। প্রায় কতগুলো দিন পর বলুন তো পাড়ার সবাই আবার এক জায়গায় হয়েছি। আর যেখানে ছোট থেকে বড় হয়ে এসেছি সেখানকার সবার সঙ্গে একসঙ্গে মিলেমিশে যে কোনো অনুষ্ঠানের আনন্দটাই আলাদা হয়।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ, সামনে বছর যদি কেউ না পায় ওরকম করলে হয়।
আরও জানেন তো, এই বছরের এই রং খেলাটাই প্রথম সবাই আমাদের তিনজনকে একসঙ্গে পেয়েছে। ওর জন্য যদিও এটা প্রথম বছর এখানে রং খেলা, আরও যেহেতু ও এপাড়ার জামাই, প্রথমবারের মতন সবাই রং মাখানোর সুযোগ পেয়েছে, তাই আমি কিছুটা ছাড় পেলেও ও কিন্তু একেবারেই ছাড় পায়নি। এর কিছুক্ষণ পর আমাদের পাড়ার সমস্ত দিদি বোনেরা সব একসঙ্গে হয়ে এসেছে রং দেওয়ার জন্য। আর ওই যে সামনে পাঁচিল দেওয়া যে পিঙ্ক কালারের বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু আমাদের পুরনো বাড়ি। আগেও তো আপনাদের দেখিয়েছি। ওখানে যেহেতু আমরা এখন আর থাকি না, তাই রং খেলার জন্য পাশের এই দিদার বাড়িতে এসেছি। আর এই দিদার বাড়ির সামনে বসেই সবাই মিলে একসঙ্গে Holi খেলছি। আমাদের এখানে বেশিরভাগ দিদি, বৌদি আর বোনেরা রয়েছে। খুব মজা করার পর এবার চলুন সবাই মিলে একসঙ্গে মিষ্টিমুখ করার পালা। আর যে কোনো অনুষ্ঠানে এত মানুষ এক জায়গায় হলে তো আনন্দ বেশি হবেই। আরও যেহেতু আমরা বাইরে থাকি, সেখানে তো এত মানুষজনের সঙ্গে পরিচয় নেই, তাই যে কোনো অনুষ্ঠানে বেশিরভাগ সময়টাই আমরা দুজনেই কাটাই। আর এবছর এত মানুষকে একসঙ্গে পেয়েছি, আনন্দ আরও দ্বিগুণ হয়ে গেছে।
আরও জানেন তো, এবছরের রং খেলাটা আমার জন্য প্রথম বলতে পারেন। ছোট থেকে রং খেলাটা আমার ভীষণই অপছন্দের ছিল। এখন যদিও সবাইকে দেখি আবির দিয়ে খেলা করে, আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি সবাইকে পটল রং, স্টিল রং এগুলো দিয়ে খেলতে, আর সেগুলো দেখলে না আমার ভীষণ ভয় করতো। আর আমার দিদি তো ছোট থেকেই রং খেলতে ভালোবাসে, তবে আমি আর আমার মা এই দুইজনে ছিলাম একেবারেই বিপরীত। মাকে বলেছিলাম আজকে আসতে, তবে মায়ের শরীরটা একটু খারাপ ছিল বলে মা আজ আর আসেনি। আমার দিদি যে রং খেলতে কতটা ভালোবাসে তার একটা ছোট্ট নমুনা এই যে দেখুন, তা আবার এতদিন পর খেলার সুযোগ পেয়েছে। এবার চলুন সব দিদি বৌদি বোনেরা এক জায়গায় হয়ে পাড়ার বাকি যে দিদিরা রং খেলেনি তাদের বাড়িতে গিয়ে এখন হামলা করার পালা। এই যে দেখুন চলে এসেছি আরও একটা দিদির বাড়িতে। আর এই বাড়ির এই দিদি আর জামাইবাবু আমাদের সবাইকে একসঙ্গে দেখে প্রথমেই ঘরে দরজা দিয়ে দিয়েছে। এবার আমরা সবাই চেষ্টা করছি কিভাবে তাকে ঘর থেকে বের করা যায়। দেখুন জানলা দিয়ে উঁকি মারছে।
পয়সা পায় বেরো। আরে দেবে না বলে দরজা বন্ধ করে রেখেছে, দরজা জানলা ভাঙো। এরা সাড়া দিচ্ছে না কেন? এই গতবার থেকে ওরা দিবি না। এই কলা নিয়ে চলো। কলা কলা কলা।
দাঁড়া, আমি দেবে। দাঁড়া দাঁড়া।
সত্যি
আসো না পিসে, আসো। আরে আসো।
বেশি
কি চারে আবির তো তুমি দাঁড়াও।
আমার গা কাঁপছে আরো।
আবির আবির আবির।
আরে খাবি আমি নেবো না কেউ।
আমি চান করে পুজো দিয়ে দোকানে গেছি, দেখ রং করছে।
এই আয় আয়, এই বালতি মালতি নিয়ে চল।
ও বেরো আগে,
দাঁড়াও।
ও বৌদি, ও বৌদি,
তুই বেরো আগে।
কই জামাইবাবু কই?
বালতি মালতি নিয়ে যাবো। না না, তুই কি বলতে আমরা লাইন দিয়ে দাঁড়াবো, এক একজন করে দেবো।
এই এই মুমু কি বলছে কয়?
দেখে আমার ভয় লাগছে। কেন আমরা সব আবির, আমরা কি বাঘ না ভাল্লুক?
না না না, আবির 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 আরে আবির সব জায়গা দিয়ে খেলে।
আরে দৌড়া তাড়াতাড়ি, আমরা যাবো। হ্যাঁ, বন্ধ।
এই না, ওটা নিয়ে রাস্তায় পড়ো মামি, ফটোশুট করার জন্য।
দেখেছেন তো, দিদিকে বাইরে না পেয়ে দিদির বাড়ির কলা থেকে শুরু করে বিভিন্ন জিনিসের ওপর কিছুক্ষণ ধরে অত্যাচার চলেছে। আর এখন আমরা এসেছি আরও একটা দিদির বাড়িতে। আর এই দিদি তো ওপর থেকে দেখেই আমাদের স্যালেন্ডার করে দিয়েছে। জানেই তো যে নিচে না নামলে দিদির অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর এখন সবাই মিলে জাপটে ধরে এই দিদিকে রং দিয়ে ভূত করার পালা। দিদি অবশ্য একটু বুদ্ধিমান ছিল, তাই আর না করেনি, সরাসরি নিচে চলে এসেছে। যদি না না করতো তাহলে তো আরও বেশি করে রং পড়তো, সেই জন্যই আর কি। তবে নিচে এসেও সেরকমভাবে নিস্তার পায়নি, একেবারে মাথা ভর্তি করে রং দেওয়া হয়েছে। তবে জানেন তো, এই দিদিরও স্নান হয়ে গিয়েছিল। আমরা এসেছি সবার স্নান করার পরপরই। এবার চলুন রং খেলা একেবারে শেষের দিকে। মোটামুটি এখানকার সবাই রং মেখে ভূত হয়ে গেছে। এবছর হোলিতে খুব সুন্দর একটা সময় কাটালাম, যেখানে সবার কথার থেকে হাসির শব্দই বেশি। আবার যে কত বছর পরে এমন সুন্দর একটা সময় পাবো, তাই সব শেষে সবার সঙ্গে বেশ কয়েকটা সেলফিও তুলে নিয়েছি। এবার চলুন, আমাদের রং খেলা একেবারেই শেষ হয়ে গেছে, আর এখন সবাই মিলে যে যার বাড়িতেও চলে যাব।
দেখি আমরা দিই হ্যাপি Holi.
বিসারা পে আহারে, এই তো।
হরে কৃষ্ণ।
একেবারে শেষের দিকে কিছুটা রং তো বাকি ছিল, সেটা নষ্ট হবে কেন, তাই সব শেষে এই দিদিকে ধরে সব রংটা দিদির মাথায় দিয়ে দেওয়া হয়েছে। তো চলুন, এখন ওই দুপুর 2টোর মতন বাজে। এবছর ভীষণ মজা করে সবার সঙ্গে রং খেলে এখন বাড়ি যাবার পালা। আর সেই সঙ্গে আজকের ভ্লগটিও আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি vlog নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।